এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, আমি এখানে এক মুঠ পালং শাক নিয়েছি। পালং শাকের গোড়াগুলো আমি ফালিয়ে দিয়েছি। এখন আমি পালং শাকটা ভাজি করব। এভাবে পালং শাকটা ভাজি করলে নিমেষেই এক প্লেট ভাত খাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমি কিভাবে পালং শাকটা ভাজি করি। যারা নতুন আছেন তারা তো অনেকেই শাক কিভাবে ভাজি করে করতে পারেন না ঠিক মতন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর এই পালং শাক কিন্তু অনেক উপকারী। আমি এখন পালং শাকটা ধুয়ে নিয়ে আসব। পালং শাকটা ধুয়ে নিয়ে আসছি। এখন আমি এটা কুচি কুচি করে কেটে নিব। পালং শাকটা যতটুকু পারেন সব সম্ভব কুচি কুচি করে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি, দিয়ে দিব শাকগুলা। একটু হালকে আমি ভাপিয়ে নিব। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন তো দেখা যাচ্ছে অনেক, কিন্তু ভাপালে শাকটা কমে যাবে। আমি এটা ঢাকনা ছাড়াই ভাপিয়ে নিব। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। শাকের থেকে যখন পানিটা বের হবে তখন বাড়িয়ে দিয়ে আমি পানিটা শুকিয়ে নিব। আর দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, শাকের থেকে কিন্তু কত পরিমাণ পানি উঠেছে। এখন আমি পানিটা শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, পালং শাকটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। আর চুলাতে একটা পাইপেন বসিয়ে দিচ্ছি। পাইপেনটা গরম হলে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি, হালকা একটু ভেজে নিব। বেশি ভাজবো না, জাস্ট একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হলে আর রসুনটা নরম হলে চলবে। এর সাথে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি, শুকনো মরিচ দিয়ে দিব একসাথে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব পালং শাকগুলো।
এভাবে আমি আর দুই মিনিট একটু ভেজে নিব যাতে গায়ের পানিটা শুকিয়ে যায়। হয়ে গেছে বন্ধুরা আমার পালং শাকটা ভাজি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং যত পারেন শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, শাকের কালারটা কত সুন্দর সবুজে রয়েছে। আপনারা যতটুকু পারেন সম্ভব চেষ্টা করবেন সবজি কিংবা শাক যাই রান্না করেন কালারটা ঠিক রাখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।